আস্তে আস্তে আনি মাথা জুড়া হয়তো যায়, কিছুক্ষণ হলেও লড়াই দেখাবে।
সে দশ মিনিট হোক আর আধা ঘন্টা হোক
হ্যাঁ, এখন জিনিসের কি করে বলবো, কতক্ষণ কি করবে। আর ওই দেখছো না বলছে বাস স্ট্যান্ড লাগবো, যাই উপরে উড়ে যাই আগে দিকে যাই টেকাতে পারা যাবে। মোটর সাইকেল খেতে বাদে তো আর দৌড়বে নাই।
টেকাতে পারা যায়। আচ্ছা আচ্ছা, আর না হলে সেই।
তাহলে যে ওই
নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়া রসিক ও কাড়া প্রেমী দেখে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো আপনারা সবাই জানেন এগারোই কি অগ্রহায়ণ, তাই তো?
হুম হুম
এগারোই অগ্রহায়ণ, অনেক ঠান্ডা আছে, তার মধ্যেও অবশ্য আসর উপস্থিত রয়েছি। তো এখানে এক নম্বর কাড়া মালিক যিনি মালিক তার ছেলে রয়েছে, ওনার কাছ থেকে দু চার কথা জানবো। আর এনারা কখন পৌঁছেছে, কাড়ার মৌসুম কী আছে, ঠান্ডা কীরকম উপভোগ করলো সেটাও তুলে দেবো। আর এই মেলায় কীরকম লড়াই হবে সেটাও তুলে ধরা হবে। আর সম্পূর্ণ লড়াই দেখতে হলে টুব গৌতম বলে ইউটিউব চ্যানেল একটা আছে, এই চ্যানেলের সাথে অবশ্যই থাকবেন। এই চ্যানেল থেকে আজকে সরাসরি দেখা হবে। দাদা নমস্কার।
নমস্কার।
হাতলাও বার করতে মন করছে না কাঁথার ভিতরে।
না, ওটা ঠান্ডা
ঠান্ডা কেমন লাগলে সেইটা প্রথমে বলুন।
ঠান্ডা বেডে লাগেছে
এখন কথাটাও কেমন কাঁপে কাঁপে বলছে, মানে এখনো কি ঠিক হয়নি?
না, এখনো ঠান্ডা কাটে নাই,
কাটে না। আমি শুনছি না কাড়াটা শীতটে সিদ্ধ, মানে সিদ্ধ রান যেতে ছিল জল, ওই গাছের জলটা কুয়াশটা এত মানে কুয়াশ পড়েছে।
জল দাঁড়া যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কুয়াশটা। হুম
তাহলে আপনারা আসেছেন কখন বা একটু আপনার পরিচয়টা বলুন প্রথমে।
আমার নাম লক্ষ্মীকান্ত মাহাতো,
আচ্ছা, কার নাম কাড়াটা পরিচালনা হয়,
বাবার নামে বংশীধর মাহাতো,
অ্যাড্রেসটা?
গ্রাম কেন্দা, তোমার থানা কেন্দা, জেলা পুরুলিয়া, পোস্ট বালাগুটি।
আচ্ছা আচ্ছা, তো আপনারা পৌঁছেছেন কখন এখানে?
ও মোটামুটি দশটা হয়তো হয়।
রাত দশটা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার কাঁথাটা পড়ে যাচ্ছে এখানে, মানে শোর হচ্ছে না, মানুষগুলোই দাঁড়াতে পারছি না, তো আবার শোর হবে কী করে, একদম ফাঁকাই আছে অবশ্য।
হুম নাই। হুম আর ফাঁকা ময়দানে।
যাই হোক, আপনারা রাত দশটায় এসেছেন, তো কি ব্যাপার এত রাতেই আগে, মানে আগামী ধরুন আগের দিনেই এসে গেছেন?
হুম হুম হয় ঠান্ডার জন্যে সকালে বলে আরো ঠান্ডায় সব থাকবে না।
তা আমি দেখছি যে এতটুকু ছেলেগুলাকেও নিয়ে এসেছো, কি ব্যাপার?
ও আর ছাড়েই নেই আমার বাবাকে।
ও মানে দাদু, মানে সবাই বলে মা ভক্ত বাপ ভক্ত হয় ছেলে,
হ্যাঁ, ওই দাদু গোপালে আর ও আর কোনো টেনশন নাই, খাওয়া দাওয়া আর ভুলে যাবে।
বলবি। আচ্ছা আচ্ছা, তো আপনাদেরকে তো আমি শুনেছি অনেক রকম অনেক রকম অনেকেই বলছে, কিন্তু তার মধ্যেও আমি ওগুলা তুলবো নাই, কারণ খারাপ লাগছে আমারও শুনে বা আপনাদেরও খারাপ লাগছে।
হুম হ্যাঁ,
তো আপনারা হেলিকপ্টারটা এনেছেন কিনা সেটা আগে বলুন।
হেলিকপ্টারটা আনি নাই, আসে যাবে।
আসিয়ে যাবে, কারণ বলছে কাড়াটাকে এত তাড়বে যে মোটর সাইকেল জাহাজে ফাহাজে কিছু টেকাতে লাগবে।
হ্যাঁ, ওই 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 জন্যেই এরোপ্লেন বলা আছে যে ওইটাই হলে যাই উপরে উড়ে যাই আগে দিকে যাই টেকাতে পারা যাবে।
আচ্ছা,
মোটর সাইকেল খেতে বাদে তো আর দৌড়বে নাই।
টেকাতে পারা যাবে। আচ্ছা আচ্ছা, আর না হলে সেই হাত ফিরে ফিরে গেলে ঘুরাই দিয়ে কাউকে লড়কাইন দিতে হবে আগে থেকে যাই নামবে।
তাহলে যে ওই হ্যাঁ হ্যাঁ, আগে দিকে যায় না হয়।
আচ্ছা আচ্ছা, তো কাড়ার এখন মৌসুম কি বুঝছেন?
মৌসুম তো মোটামুটি ঠিকই আছে এখন।
ঠিকই আছে।
হুম।
আর মাইক বাজছে কীরকম, মানে এটা কোনো অসুবিধা হতেছিল নাকি মাইক বলে?
না না, অসুবিধা কোনো হয় নাই।
কাড়া বলে ছটপট করতেছিল নাকি? আরো
না না, এই ঠান্ডায় ছটফট করছে।
হিলিয়ার সময় আছে না নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে পরিষেবা কমিটির কেমন বলতে পারলেন?
ভালোই।
ভালোই আছে।
হুম।
তো আপনাদের এখানে প্রাইজ কত আছে বা ক নাম্বারের সঙ্গে জোড়া?
এক নম্বরে জোড়া আছে।
এক নম্বর প্রাইজ।
প্রাইজ আছে একান্ন হাজার।
আর বাঁধাবাঁধির কিছু?
বাঁধাবাঁধি না কোনো তো ইয়া করার নাই কে।
আচ্ছা, মানে গল্পও নাই আর বলেও নাই, ও যা লড়াইয়ের পর সান্ত্বনা যদি দেয় তো দিবে, আর যদি গোটা টাকাটাই দেয় তো গোটাটাই দিবে, দুটার মধ্যে তো একটা হবে কি, হারবে না হয় জিতবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু একটা হবে কি দেখো ওদের। হ্যাঁ, হার জিত তো আছে দেখুন।
তো আপনাদের মেলা কমিটি বলার কোনো আছে কি বক্তব্য, যে কারা কেমন ছাড়বে, কজন ঢুকবে এরকম?
না না, মেলার না, যেমন টুকু লড়াই নাই, যেমন লোক ইয়া লড়াই দেখে সেমনি ভাবে ইয়া করলে আর ভিড়কাও বললে কি আর ইয়া হবে? এমনিতেই আমাদের ফরকে লাগে।
সে তো সবাই জানে যে বাবু মানে কারু ছায়ের মতন লাগাতে হয় ইয়াকে, ইয়া বহুত আদর লাগার মাথা দিয়া তক যা হবে একটা আলাদা বিষয়।
হুম, ওটাই ধার পাশে। হুম হুম, হ্যাঁ, মাথা দেওয়ার পরে। হ্যাঁ,
আর তো সবাই বলছে তাড়িয়ে বাস স্ট্যান্ড ঢুকান দিব, কেউ বলছে এদিকে থার লেগে দিব, বাঁধে ঢুকান দিব।
তো ওই জন্যে তো ওই তো বাস স্ট্যান্ড ঢোকার জন্যে তো উড়া কলটা বলা আছে যে আনবি ওইটা এখন আটাতে হবে কেন।
আচ্ছা, মনে আছে এত তাড়িতে পারবে?
দেখো জিনিস না আনলেও।
হ্যাঁ, আর আপনারা কি ডাং টাং আনেন নাকি? ঠেঙ্গায় চড়চড়া করাবেন, সবাই তো বলে হারার পরে কাড়াকে কেউ কিন্তু ঠেঙ্গাতে কিন্তু করবে না ছাড়াবার জন্য,
হুম, ওটা তো ছাড়া দেবো কিটা তো মুরগি লো যে নেসটাই ধরিয়ে টানিয়ে টানিয়ে রাখবো।
আর টানিয়ে রাখবো কাঁচটা যতক্ষণ না ধরছি ততক্ষণ তো।
হুম
আচ্ছা, তো আপনাদের এখানে যে লাগার আগে আপনার সব থেকে বেশি কোথায় লেগেছিল, মানে বেশিক্ষণ, ধরুন এক ঘন্টা দেড় ঘন্টা যাই হোক?
হুম, মন নামও পিঁড়িয়াই উঠল
আচ্ছা, যেটা এই কি ইয়া গগলি কাড়াটা?
বাঁধে ঢুকাঢুকি হওয়ার গগলি খেলাটা।
আচ্ছা আচ্ছা, মানে সে যেটা এখন আমাদের পুরুলিয়ার কৃষ্ণ নারায়ণ মাহাতোর কাড়াটা, আমাদের পুরুলিয়ার কৃষ্ণই বটে বাবু।
ইয়ান নারায়ণ নারায়ণ ও নারায়ণের হাতে আছে। হুম
আচ্ছা, ওইটার সঙ্গেই সব থেকে বেশি লেগেছে।
হুম
এর পূর্বে এখান আসার আগে কোথায় কোথায় লাগাইছে?
হুম, লাগে এই বাবলু মাতোর আসরে রাঙ্গামিটায়, তারপরে কুদলুঙ্গে মাথা দিল না বাইরেরটা।
মাথা দিল নাই। আপনাদের কাড়াটার উপর দয়া মায়া হাঁটিয়ে গেছেন, এখনো দয়া মায়া আছে?
নাম দে এখন কাড়ার উপর দয়া ময়া হাঁটে নাই, আর এখন হাঁটবে কোনে?
তো এত বড় বড় কাড়ার সঙ্গে প্রতিবার লাগাচ্ছেন, কি ব্যাপার? দয়া মায়া দেখে তো মনে করবে যে দয়া মায়া হাঁটিয়ে গেছে আপনাদের।
হাঁটে নাই আসলে তো তখন তো কনফার্ম পাচ্ছি নাই।
বাবলু মাতার আসর লাগালেন এক কিলো আর তিন কিলোই, তারপরে কুদলু,
হ্যাঁ, তো তো কি করবে, কনফার্ম পাচ্ছি না, যখন দিচ্ছি দুয়ে তিনে যাচ্ছি তখন বলছে ওটা হবে নাই।
তারপরে যেমন ধরুন কুদলুঙ্গে লাগানো, এটাও তিন কিলো আর এক কিলো জোড়।
হুম হুম
কিন্তু যাই হোক, আপনাদের নসিবে এখন সাথ দিয়েছে, আর কাড়াটারও মন ভালো যে মালিককে নিরাশ করছে না।
হুম, না, যতটুকু হোক মানে দর্শক লড়াই দেখাই, না দেখা নাই, মালিকেরও মন কোনো ইয়া করে দেয় নাই এখনো।
হ্যাঁ, আর এই কাড়ার তো মানে সিংটা কিছুটা কম বেশি আছে, না তো ঘেরটা একই আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই সিংহের সঙ্গে তাই প্রথম খেলছে আপনাদের,
হুম, এই প্রথম ওটাই সিঙ্গেল।
মানে এতটা হাঁসলির সঙ্গে না, কিছু হাঁসলির সঙ্গেও খেলেছে, কিন্তু এই খাস হাঁসলি যেটা একদম চোখতাড়া সিং, সেই সিংহের সঙ্গেই প্রথম খেলছে।
হ্যাঁ, অমন খেলেছে। হুম।
তো আজ আপনাদের কীরকম মানে মনে হচ্ছে যে মাথা দিলে লড়াই কীরকম হবে?
মাথা দিলে তো এখন দশ পনেরো মিনিট টুটা হিলতে দিবে না লড়াই দর্শককে দেখে।
আপনাদের প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা করে লাগে সব আসর, আজ লিমিটটা কমে যাচ্ছে কি ব্যাপার?
দেখো এখন জিনিসের কি করে বলবো, কতক্ষণ কি করবে, আর ওই দেখছো না বলছে বাস স্ট্যান্ড লাগবো।
বল থাকতেই পালাই, যেমন বাস স্ট্যান্ড পৌঁছিতে হবে না।
হ্যাঁ, তাহলে ও তো নিজের সোয়াংটা রাখেই কাজ করবে না।
আচ্ছা আচ্ছা, মানে যদি পৌঁছেই তো ধরে নাও বাস স্ট্যান্ডের আগেই যে ছাড়াবার চেষ্টা করবে, সব পাবলিককেই সব পাবলিককেই বলা হচ্ছে ঠেঙায় চড়চড়া করাবেন যারাই কাড়া হারুক।
ছাড়াবার চেষ্টা তো করতেই হবে। হুম। হ্যাঁ হ্যাঁ।
গাঁয়েরটাই যদি হারে এইটাকেও ঠেঙায় চড়চড়া করাবে, আর যদি এইটাই হারে তো ওইটাকেও চড়চড়া করাবে ঠেঙায়, কারণ কারো কাড়া যেমন তাড়িতে না পায়, মাঠের মধ্যে ছাড়ান দিতে পারলে বিশাল ব্যাপার।
হ্যাঁ। হুম। হুম।
এটা আরও ভালো বলবো মেলা কমিটিকে যে যারাই কাড়া হোক, গাঁয়েরটাই হারুক বা বাইরেরটাই হারুক, এটা হলে একটু ভালো হয়।
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ।
কারণটা কি বলো, কাড়াগুলো পরের আসার আরও লাগার টার্গেট থাকে, আর ওই কাড়াটা তো বাইরে লাগেই নেই, ও তাড়িলেই কি আর না তাড়িলেই কি, যদি গাঁয়ে হারিয়ে যায় তাহলে তো আর ভাত ফুরাবে, তাহলে ও জীবন দিয়ে লাগবে।
হ্যাঁ। হুম।
আর ইয়া বাইরের থেকে এসেছে, আর ইও বাইরের থেকে এসেছে, দর্শককে মন জয় করার জন্য ইও জীবন দিয়ে লাগবে।
তারপরে নিজের সীমা বাবু। হুম।
দর্শ এই খেলাটাই আর কি চাইছে, মানে পাবলিকের ভালোবাসাই তো খুঁজছে না, যে আমরা পাবলিকের ভালোবাসা পাই, কাড়াটাই যেমন লড়াই দেখায়, এটাই তো চাইবে কাড়াটাইও।
হুম। হ্যাঁ।
তো যাই হোক, আপনারা অনেক আসর উঠাইছেন, অনেক জায়গায় ঘুরেছেন, কিন্তু আজ আপনাদের কাড়ার মৌসুম কতটা কি বুঝতে পারছেন?
হুম। মৌসুম এখন কাড়ার ঠিকই আছে।
ঠিকই আছে, কোনো গোলমাল নাই, যেরকম লাগার সেইটাই আছে।
মৌসুম কোনো গোলমাল নাই। না, সেই আজ আছে। হুম।
তো আপনাদের তো কাড়া ফরকে লাগে, তো আপনি এই জিনিসটা মানে পরিপ্রেক্ষিতে কী বলবেন?
হ্যাঁ, ওই বলা হবে কমিটিকে যে আস্তে আস্তে মানে আনি মাথা চুয়ালে মানে রগদাই ভিড়কাই না আনলে, যদি আস্তে আস্তে আনি মাথা জুড়া হয়তো যাই কিছুক্ষণ হলেও লড়াই দেখাবে।
আচ্ছা, সে দশ মিনিট হোক আর আধা ঘন্টা হোক, যতক্ষণ লাগবে লাগতেই দেখবে, তাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করছি। আর আমাদের ভাষার মধ্যে বা কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ছোটো ভাই বা দাদা বলে ক্ষমা করবেন। এরপর বংশীবাবুর কাড়াটার মৌসুম বা প্রস্তুতি কীরকম আছে সেটা আপনার সামনে তুলে ধরবো। এই বলে বক্তব্য শেষ করলাম। নমস্কার।
নমস্কার।
যাবে যাবে আনন্দ দেওয়ার জন্য ছুটে আসছেন স্বর্গের অপ্সরা।
সজিছে তারি ঢলি সজনী রে বাগানের ভাদর সজিছে তারি ঢলি সজনী রে বাগানের ভাদর। ষোড়শ।